নাম আপনার পিতার নাম পিতা মসিমিলা শ্রীল্লা আপনার গ্রাম গ্রাম থাকিপাড়া সাত দোকানের মান পোস্ট অফিস দুই নামকানুমিলা আর থানা কত জেলা কুমিল্লা আপনার পেশা কি পেশা থেকে রাজনৈতিক পরিচয় রাজনৈতিক পরিচয় আমি সাবেক আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক

কোনো জায়গায় পনেরো গস কোনো জায়গায় বিশ গছি আপনাকে যেখানে আটক করা হয়েছে সেই জায়গাটা হয়েছিল ওই পাকা সড়কের পরে ওইটা থেকে ছিল একশো চল্লিশ গজের ভিতরে আমাদের সীমানা তাহলে ওখানে যায় যারা তারা অবশ্যই তাদের কোনো একটা উদ্দেশ্য থাকে উদ্দেশ্যবিহীন ওখানে আমাদের কোনো লোক যায় না আপনি কোন উদ্দেশ্যে ওখানে গেছিলেন সেটা আপনি কীভাবে বলেন ক্লিয়ারভাবে বলেন যে আপনি কোন উদ্দেশ্যে এই শূন্য লাইনে মানে ওই এলাকায় গেছেন জিউ লাইন বলতে শূন্য লাইন শূন্য আপনি কোন উদ্দেশ্যে আপনি গেছেন

না না ভুল না তো এটা ভুলকে আসে না কেউ আপনি এখানে একদম সচেতন ব্যক্তি আপনার বাংলাদেশের নাগরিক ঠিক আছে কিন্তু আপনি এই বর্তমানে এই প্রেক্ষাপটে আপনি তো শুনলেন আসার কথা না হয়তো আপনি একটা রাজনৈতিক রাজনৈতিক জড়িত আপনি আমাদের কাছে বলেন যে না আপনি কোন ইন্ডিয়া যাওয়ার জন্য আসছিলেন বা কী সেজন্য আপনি শুনলেন পরিচয় আছে স্যার আমি

বা তার কোনো অন্য কোনো উদ্দেশ্য থাকে আমাদের কাছে যে আপনার ব্যাপারে তথ্য আছে যে আপনি বারোকে পাশার হওয়ার জন্য মানে যাওয়ার জন্য আপনি ওই আপনার ওই এলাকায় আপনার অবস্থান করছেন নিশ্চিন্তপুর গ্রামে গেছেন তারপরে আপনার নজরদারিতে রাখা হয়েছে রাখা পরে যখন আপনাকে আমরা আমাদের ওই রোডে যখন আপনাকে আমরা পাইছি তখন আপনার আমরা জিজ্ঞাসাবার জন্য ওখানে আপনাদের আমরা আটক করছি মানে আটক জিজ্ঞাসাবেন থামানো মানে আটক করার জন্য আমাদের কাছে এই নিউজটা আপনার ব্যাপার আছে আচ্ছা দেখুন আপনি এখন আমাদের কাছে সঠিক কোনো স্বীকার করেন যেন আপনি কোন উদ্দেশ্যে শুনলে নিয়ে আসছিলেন আপনি কারণ আপনার বাড়ির সামনে তো অন্য বর্ডার আছে হ্যাঁ তো ওখানে লোক হয়তো আপনাকে চিনবে আর এখানে লোক আপনাকে চিনবে না সেই জন্য হয়তো আপনি এখানে মানে এটা আশ্রয় নিয়েছেন আমাদের এই পথটার আশ্রয় নিয়েছেন এখান দিয়ে ওই উদ্দেশ্য বলছে যাওয়ার জন্য খুব উদ্দেশ্য বলছে আমি ঘুরতে আসছি শুন আসে একদম বর্ডারে বর্ডারের কাছাকাছি আসে তো আপনি সন্ধ্যার সময় বুক করে এই সব না সন্ধ্যার সময় আপনি আসছেন আর ওই করে স্যার ওই রাস্তা ওই রাস্তা ঠিক করে চলে শেষ ওকে ঠিক আছে থ্যাংক ইউ